হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি ঝাল শরবত। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি M.S. Rannaghor থেকে বলতেছি। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের শরবত। খুব মজাদার একটা খাবার। আমগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমগুলো আমি কেটে নিচ্ছি সব। এই কাঁচা আমের শরবতটা খেতে খুবই টেস্ট, মুখে দিলে একদম মনে হয় যে হারিয়ে যাবেন এরকম। আমি এটা এখন আম পাওয়া যাচ্ছে তো প্রায় আমি এটা বানাচ্ছি, খেতে খুব টেস্ট, বাসায় খেয়ে সবাই প্রশংসা করছে। একদম খুবই সহজভাবে। আমটা একটু নষ্ট, টক মিষ্টি ঝাল হবে এই শরবতটা, টক মিষ্টি ঝাল হবে। আমি একে একে সব আম এভাবে কেটে নিচ্ছি। আমগুলোকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি পিস পিস করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন। এভাবে পিস করে নিচ্ছি আমি। পিস করা অলরেডি শেষ হয়ে গেছে। এটা আমি এখন সেদ্ধ করতে নিয়ে যাব। এই পানি বসিয়ে দিয়েছি, এখন আমগুলো আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়ার জন্য। হালকা সেদ্ধ করার পর এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, একটু দিয়ে দিচ্ছি আমি জিরা জিরার গুঁড়া, টেলে নেওয়া জিরার গুঁড়া, আর আমি একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের, কালো গোলমরিচের গুঁড়া। আমি এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর আমি এটাকে এখন সেদ্ধ করে নেব দশ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আমি এটার সাথে চিনি অ্যাড করব। এখন চিনিটা অ্যাড করব না, কারণ এখন চিনিটা অ্যাড করলে মিশিয়ে একদম ফেনা ফেনা হয়ে যাবে। এজন্য আমি পাঁচ মিনিট পরেই চিনি অ্যাড করব। আম সেদ্ধ হয়ে গেছে, আমি এখন চিনিটা অ্যাড করতেছি পরিমাণ মতো।
আমি জিজ্ঞেস স্যার রে, এখন না এখন না, কয়েকদিন পর জিজ্ঞেস করে যে স্যার এখানে কি কোনো পিএফ কনফার্ম হয়েছে নাকি?
এটা হবে টক মিষ্টি ঝাল, আমি চিনিটা অ্যাড করলাম।
যদি যে
আর এখন আমি দুই মিনিট পরে এটাকে নামিয়ে নেব।
আপনি যদি কিছু বলে না, বলছে পরে কনফার্ম বললাম না যে
এটাকে আমি এখন ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করব।
আমি বললাম যে কিছু কনফার্ম কথা ছিল, আমি বললাম পরে কনফার্ম করবেন বা
হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা আধা ঘন্টা ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করবো। গরম গরম ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে।
আর যে ভেহিকলের।
আমটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে, এজন্য এখন ব্লেন্ডার করে নেব এটাকে আমরা। আর আপনারা চাইলে এখানে পুদিনা পাতা অথবা ধনে পাতা দিতে পারেন, কিন্তু পুদিনা পাতায় আমার অ্যালার্জি তো, এই জন্য পুদিনা পাতাটা আমি দিচ্ছি না। তবে পুদিনা পাতাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে, আমি এখন আমের জুসটাই যে এরকম হয়ে গেছে আমি এখন ঢালতেছি। একদম মজাদার, এটা খেলে একদম মন শান্তি হয়ে যাবে। আপনারা চাইলে এটার মধ্যে বরফ কুচি দিতে পারেন, আমি বরফ কুচি দেবো না, কারণ এখন একটু ঠান্ডা, এজন্য ঠান্ডা লেগে যাবে, এজন্য বরফ কুচিটা আমি দিচ্ছি না। আর আপনারা এটা পুদিনা পাতা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে, কিন্তু পুদিনা পাতায় আমার অ্যালার্জি তো এজন্য দিলাম না, আপনাদেরকে মুখে বলে দিলাম। এই যে হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি ঝাল। এটা খেতে লাগবে টক মিষ্টি ঝাল। হয়ে গেল কাঁচা আমের টক মিষ্টি ঝালের শরবত। এটা খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর এমএস রান্নাঘরের সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।